হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কি বাজার করলাম ঈদের জন্য তা দেখাবো। আশা করি আপনারা সকলেই তা দেখবেন। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা বাজারের উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। জারিফও ছিল এবং সাথে জারিফের আম্মু ছিল। তো যেহেতু সকলে সকলে বের হয়েছিলাম তাই রাস্তাটা খুবই ফাঁকা ছিল এবং কিছু কিছু শর্টস আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে এখানে গরুর মাংস গোস্ত ছিল, তো গরুর গোস্ত এখানে নিয়েছি এবং সেমাই ছিল এবং মোট কথা ঈদের জন্য ঈদের জন্য যা যা করার সবই নিয়েছিলাম এখানে। তো গাইজ, আপনারা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা আমার কাছে কি ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন।
রং বাজে খুশির মাদল, দেখো চাঁদ উঠেছে আকাশে। গেল বছর ঘুরে তিনশো চার পরে আজ খুশির ঈদ এলো রে, ঈদ এলো রে, হায়রে খুশির ঈদ এলো রে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
যেহেতু ঈদ চলে আসছে তাই আপনাদের কাছে ঈদটা কেমন লাগে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে, আমি ওদের সবাইকে নিয়ে ঘুরতে বের হই। যদি অনেকটা সময় ঘুমিয়ে পার করে দিই, তারপরে আমি ওদেরকে নিয়ে ঘুম ঘুম থেকে উঠে তবে বের হই, বিভিন্ন বাসা যাই। আগে অনেক সালামি পাইতাম, কিন্তু এখন সেই সালামিটুকু পাই না, যদিও আমি এখন দেই সবাইকে। তো আপনাদেরও কেমন লাগে সালামি পাইতে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাউডার ছিল, ঘামাচি পাউডার ছিল, তারপর সাবান ছিল, লবণ ছিল, শ্যাম্পু ছিল, লেবু ছিল।
বাজার সদাই বাকি আছে, এখন এগুলো কিনতে যাব। সাথে জারিফ আছে আর আমার ক্যামেরাম্যান হিসেবে আছে নাবিলা। তো চলো যাই, এখন যাবো, যাই ফের আম্মুর জামা কাপড় আনতে, সেখান থেকে জামা বাজার আনতে যাবো।
বাই বাই। ভাইয়া চলো না, আপনাদের সাথে আর দেখাবো।
ঠিক আছে।
তো যাচ্ছি জারিফের আম্মু জামা কাপড় আনতে। জারিফের আম্মুর কাপড় নেওয়ার ডান। তো এখন যাচ্ছি বাজার আনতে।
তো দেখতে পাচ্ছেন এটা আমার এক চাচাতো ভাইয়ের মুদির দোকান। আমরা সবসময় এখান থেকে মুদির জিনিসপত্র জিনিসপত্র নেই। ওনার কাছে সবই সবই ভালো ধরনের জিনিসপত্র আছে। আপনার যারা আশেপাশে আছেন, হাজিপাড়া, চর্জিপাড়া আশেপাশে থাকেন, ওনাদের কাছ থেকে আপনারা জিনিসপত্র নিতে পারেন, দামও কম রাখে।
দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটা একেবারে খালি, যেহেতু কালকে ঈদ, তাই এটা রাস্তায় কোনো জ্যাম নাই, এখন পুরো রাস্তা খালি। এখন মানে আমরা তিন আমরা তিনজনে আছি রাস্তায়, এই যে দেখতেই পাচ্ছেন।
অবশেষে চলে আসলাম মিষ্টির দোকানে। এখান থেকে ছোট ছোট মিষ্টি কিনে নিব জর্দাতে দেওয়ার জন্য। আর কিছু মিষ্টির ভিডিও আমি আপনাদের জন্য শেয়ার করার জন্য ভিডিও দিলাম, তো আপনারা দেখতে পারেন। আজকে ভিডিওটি আমার একটু বড় হয়ে যাচ্ছে, যেহেতু এটা ঈদ বাজারের ভিডিও, তাই আমার ভিডিওটি একটু বড় হচ্ছে। আশা করি আপনারা না টেনে আমার ভিডিওটি দেখতে থাকুন। আর ঈদের ব্লগ আপনারা কারা কারা দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন।
জর্দার জন্য ছোট ছোট মিষ্টি কিনে আনলাম, ছোট ছোট মিষ্টি। এখানে আছে অরেঞ্জের ট্যাং, কোকো পাউডার, দুধ, ঘিয়ে বাজার টোস্ট, কনডেন্স মিল্ক, আর এখানে আছে জর্দার রং। জর্দার রং আগে খোলা পাওয়া যেত, কিন্তু এখন বোতলে বেচে।
বাজার করে আসার পর দেখতে পারলাম আমাদের যে মুরগি দিয়ে যায় সবসময় উনি মুরগি নিয়ে আসছে, তাই ওনার কাছ থেকে দুই হালি মুরগি রাখলাম।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা জারিফে মুরগি ধরছে আর কালাম ভাই জবাই করতেছে।
এবং দেখতেই পাচ্ছেন ছাদের উপরে জারিফ এবং ওই মুরগিওয়ালা ভাই মানে কালাম ভাই মুরগি জবাই করতেছে এবং দেখতেই পাচ্ছেন। এবং আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সুজি না আনা হয়েছে, বিভিন্ন ধরনের মশলার ইয়ে আনা হয়েছে, তারপর সেমাই আনা হয়েছে, কিশমিশ, তারপর কাঠবাদাম, তারপর পোলার চাউল, সব কিছুই আনা হয়েছে। এটা বাসা আনার পরে একটি ফাইনাল লুক দেওয়ার জন্য আপনাদেরকে আমি শেয়ার করলাম। আর এগুলো আমার বড় ভাইয়ের বাসা থেকে দিয়ে গিয়েছিল, ঝাল চানাচুর, তারপর চার পাতা, মাছ, দুধ, এগুলো বড় ভাইয়ের বাসা থেকে দিয়ে গিয়েছিল। এই ব্লগটি পর্যন্তই ছিল। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।